জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি পালং শাকের একটা তরকারি করব। এই পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়ে নিয়েছি আমি, বেগুন আছে, সিম আছে, আলু আছে, ফুলকপি আছে, মূলো আছে, আর ঝিঙে আছে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা আদা, এই ছোটো একটু আদার টুকরো, একটা টমেটো আর চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি করব বন্ধুরা। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ছিল আগে থাকতে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এই ফোড়নে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি ভাজবো না। এবার এর মধ্যে সবজি দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। এবার সবজিটা কিছুক্ষণ ভাজবো, ঢাকনা দিয়ে দিয়ে সবজিটাকে ভেজে নেব। সবজি ভাজতে ভাজতে সব সেদ্ধ হয়ে গেছে। এবার হলুদ দেবো। এবার এই আদাটা দিয়ে দিলাম, বাটা এক চামচের মতন দিলাম আদা, আর কোনো মশলা দেবো না। আদাটা বেশি ভাজবো না। এবার আমি শাক দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আর এইভাবে শাক করবেন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়ে যাবে, ভালোই লাগে খেতে। এবার ঢেকে দেবো। একটা টমেটো দিয়ে দিলাম। নামানোর আগে ধনে পাতা দেবো আর মিষ্টি দেবো।
গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। শাকের থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই শাকটা সেদ্ধ হয়ে যাবে, সবজিও সেদ্ধ হয়ে যাবে। শাক থেকে জল বেরিয়ে গেছে, এখানে আর জল দিতে হবে না, এই জলেই তরকারিটা রান্না হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলো একটু ভেঙে দেবো, কাঁচা লঙ্কাগুলো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝাল, কেন কাঁচা লঙ্কাতে ঝাল নেই। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। শাক হয়ে এসছে, সামান্য মিষ্টি দিলাম। শাকের তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। দেখুন এরকম ভিজা ভিজাই থাকবে, পুরো শুকাবো না। এবার আমি ধনে পাতা দেব। আর জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দুই একটা আলু ভেঙে দেব, আমি পরে ভেঙে দিচ্ছি বন্ধুরা, এক হাতে ভাঙা যাচ্ছে না। এবার আমি ধনে পাতা দেব। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, কোনো মশলাই দিইনি, খালি আদা দিয়েছি। এরকমই রসা রসাটা, মানে তরকারি যেমন থাকে একটু, এই যে রসা রসা থাকে তরকারিটা থাকবে পালং শাকের। আর এটা রুটি, ভাত, পরোটা দুটোর সাথেই ভালো লাগবে। মশলা ছাড়া পালং শাকের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।